অন্য অন্য এলাকার থেকে বাট প্রেসার করে আইছি, পুলিশের তারা আমার লাগছে আমার আর এক এলাকা। আচ্ছা এনে দিই এগারটা দান্দা মান্দা করতে পারিনি, একটা সুন্দর হয়েছে তো খালি এগারোটা রুগীর মন মন মজা আলতারি কে তো ব্যবসার ব্যবসা, কেন পুলিশ আমার পাইতো না। এই ধরে পাতা মাথা ছিঁড়ে পড়ে গেছে, জঙ্গলটাও আছে সেই জঙ্গলা, এসব জঙ্গলার মধ্যে না হইলে এটা তো করে খাই। পুলিশের তারা দৌড়ে আনাইছি গাড়ি বই আশপাশ কেউ আছে না, এটা কেউ নাই,
বাবা আমি তোমায় ভালোবাসি।
কোন লোকজন তো দেই না, এত বড় জঙ্গলা দিয়েছি। আই বদি ধৈর্য ধরি ধৈর্য ধরি কিছু একটা তৈ বই।
আরে এনো কেলা গাছের গুড়ি গুড়ি রইছে। আই সব বনে তুই দরবেশ বাবা নাকি তা? তো হঠাৎ করে আমরা জঙ্গল দরবেশ বাবা এলো বুঝছো না। যাই সুজনের সেরা অসুখটা বিলে মেলা দিন ধরে গিয়া কই গে এই বাবারে দেখা দিলে তো কামটা লাগায় ফেলতাম না কই গে। এই সুজন,
আহ
সেরাটা গুলো কয়দিন ধরে সমস্যা।
হ্যাঁ সমস্যা।
আরে বেটা হঠাৎ করে আমরা এই যে বাগানটা আছে না জঙ্গলা মাথাটা, এনে দরবেশ বাবা করতে গেছে।
হ্যাঁ আই সব কি কর
আটটা মেরে আমি তো প্রতিদিন এই গাছ কাটি, আমি তো আর পাইছি না।
না আমার স্যার আলু আইতেছে, তুই একটু কারো।
কেউ কইছ না, তুই লয়া মনে হয় এই সুজে ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আমি স্যার আলু আইতেছি।
লয়া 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 চালাই লয়া আমি আছি এনে কারুয়া ওই রে বাদে যাইবো গা, বাদে মজা লাগবো। ও হনাইতাছে না করে।
ওই যা আচ্ছা
ওই বেটা আইসো চালাই আইসো।
ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে বলে হ্যাঁ হ্যাঁ সামনে যা।
হ্যাঁ বাবা আজ একটা মাস ধরে স্যার হলো এমএ এমএ যাইতাছি, সমস্যা পেটের ব্যথা বুঝলে কেন অনেক কইছে, এখন আপনার দ্বারা লই আইছি।
ঠিক জায়গা আসছিস, কোনো সমস্যা নাই, একবারে আমি ভালো করে দেব। তোর ছেলে মনে হয় খুব চঞ্চল,
জি
গাছে গুছে বেশি উঠে।
হ্যাঁ
তোদের বাড়ির পিছিয়ে বড় একটা গাব গাছ আছে, ওই গাব গাছটা থেকে গাব পাততে চাইছেন।
আছে আছে আছে। হ্যাঁ
ওই সময় ওই মায়াবতী ক্যাশের বাদে পাড়া পড়ছিল।
এই সর্বনাশ।
এখন যদি ওরা ভালো করতে হয় তাহলে পাঁচশো পাঁচ টাকা, দুই আলি হাঁসের ডিম।
বাবা আমরা একটা ছোটখাটো সমস্যা আছে, এই ঘাস কাটা এলে ঘাস টাস পাওয়া যায় না, মন বয় না, খালি সেগা বেগা লাগে।
আম বুঝতে পারছি, তুই শুধু পাঁচশো এক টাকা নিয়ে আসবি, তোর ডিম লাগবে না, দুই আলি মুরগ লাগবে না, তুই কাঁচা নিয়ে আসবি আর তাহলে শুধু খালি গাছের দিকে তাকাইবি আর তোর কাঁচা পড়ে দেবো।
সর্বনাশ।
যা।
কামেল কামেল ভাই বুঝেছি, পালায় ল এডি দেয়া দিহি।
হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ আসি বাবা।
তাড়াতাড়ি যা যা যা।
বাবা এটা এটা
আচ্ছা ঠিক আছে, মুরগা মুরগি যখন পাইছিস না বোঝা যেতেছে, আমি কাজ করে দিতেছি।
গু মন্তর ছু কাইলা কুত্তার গু।
পাইছে না এই দেখছেন? হুম, আরে কুলন তো আমরা সুতা গেলি কুলন কে আটকে যাইবো বাবা, এটা পাওয়ার কম নাকি?
জি জি বাবা জি।
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ বুঝলেন, যাই।
জি বাবা।
রে দে আসো।
হ্যাঁ দে ঠিক আছে।
এই বেটা আমার দেরি হয়েছে, টেয়াটা বিশ টাকা বা হচ্ছে আমরা দেখ। ও টেয়াটা আপনি কইলাম পাঁচশো দুই টিয়া, পাঁচশো চার আনা দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তা আমার কামটা হইতো না?
টাকা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এই রে কি হল দিনে তো আছে। হ্যাঁ যদি ও তো আমি পারতাম এই মানুষে, তাহলে আমি তো জীবনে বড় লোক হইলাম আমার নিজের টাকা কামায়া। হ্যাঁ তো আমার এই দান ধরন লাগে, এই বাদ পারে করে ধরন লাগে, তোর মক কেন অনেকদিন তা আছে। যাই হোক কামাই শুধু আছে, আর দু একটা লাগে বই। আজকে দের দুই চারটে হয়ে রে তা বাচ্চাদের হইলে চলবে সংসার আমার। আচ্ছা আচ্ছা আবার বই টাকাটা বদলে আমি আজকে আর একটু দেখতে লই, আজকে দুইটা ফাড়ায় আরো।
বললা বললা। এই হুসেন,
ওই
আমার সারা তোরা ডললে পরে থাকা
আগে থেকে তো ওনারা কারা
খারাপ হয়েছে তু
লোকটা সুবিধা না।
না, এত বন্ধ বন্ধ মনো।
হ্যাঁ আচ্ছা দেখো লটকু বলে রে
এই সারা, এই সারা, এই তুই মরে গেছে গা।
রে আসলে তো আরে না ও আসলে না, কিন্তু আগে থেকে আরো দুর্বল।
হ্যাঁ ও বাজান, বাজান
হাবিলদার ইয়েস পালাই, এই জঙ্গলায় বিছানি লাগবো।
চলো
আসো দিদি, এনে কি আইছে? এ কি আইছে বাচ্চা?
আর একটা কবি বাজলে দেখ না, এই আমরা জঙ্গল বই তাই
হ্যাঁ কবিরাজ কি বন্ড কবিরাজ?
না বন্ধ কবিরাজ।
দাঁড়াও দাঁড়াও স্যার, ছবিটা দেখা দেখা স্যার।
হ্যাঁ হ্যাঁ এই লোকটাই।
এই লোকটা কোন জায়গার মাঝে আছে?
স্যার স্যার ওই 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 যে বট্টা গাছের গুড়ি।
কোন জায়গা? ওই জায়গা, এই হাবিলদার আসো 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 আসো।
এই যে এই যে এই যে স্যার, যান যান যান।
হাই হাবিলদার, এক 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 জায়গা খায়া অনার এক জায়গা তাইছ। হ্যাঁ বাটপার গিরি কর। হ্যাঁ কত টাকা কামাইছ নয় বাটপার গিরি এরিয়া? হাই কত টাকা কামাইছ দে বাহর করে আজ তোরে রংটা সে হয় অমক করে দিস নে বাট পাট। এই হাবিলদার দড়ি লাগাও, দড়ি লাগাও। এই একটা দৌড় দিবে না, একবারে একদম লড়তাছি না। বস বস, টিপ মারে বসে থাক। ওই টিপ মারে বসে থাক। হাবিলদার তালারে বান্ধ।
জি স্যার।
দিস আমি কত টাকা কামাইছে দেহ।
হ্যাঁ স্যার, বানছি স্যার, ছুটবো না স্যার।
আই কাই কাই রে দেহ, এ ন আইন দেখছে আমি দানের মাঝে নাই বুঝছ, গরিব মানুষের রে দশটা টেহা দেওয়ানের মাঝে নাই। এই রে বাপরি বাপরি, কোন জঙ্গল।
স্যার বন্ড তো বন্ড।
I high high, খালি পাঁচশো টিকিয়া এক হাজার টিকিয়া। আর আরো টাকা আছে না? এডি টাকা তো কম কামাইছস না, ঠিক আছে?
স্যার দাঁড়ান স্যার, দেখতেছি দেখতেছি।
হ্যাঁ
এই যে স্যার।
আয় হায় রে, এটা তো পয়সা, ওখান তো পয়সা চলে না। হ্যাঁ এটা কি কর? ওঠ
ওইয়ের মানুষ যেটা দেয় এটা তো নিব।
ওঠ যা।
স্যার স্যার দেন না, আমরা থানা দিতে হবে।
না না, তোরা তানাত নিয়ে জামাই লান যাইবে আর একবার আইবে।
হ্যাঁ স্যার স্যার দেবেন
না না, এদিকে যা, এদিকে যা, তানা যা। একটা না না না, একান্ন কাই আয়া হন আর একান্ন আয়া গভীর জঙ্গলের মাঝে আয়া বইছ।
স্যার, আর করতাম আর করতাম না
স্যার স্যার সাইডে দেই।
হ্যাঁ বাট পা।
স্যার, স্যার দেবেন স্যার দেবেন স্যার, আর কিছু দিই।
না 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 না, তোর বড় বাইরে ক, এই তো তোর বড় ভাইদের।